এটা হলো গিয়ে আপনার সবচেয়ে বড় বড় লোমের।
বড় লোম, হ্যাঁ আচ্ছা ওকে, লোমগুলো বড়।
জি জি, এই দেখেন লোমগুলো। জি, এটা গরম, তীব্র গরম হবে ভাই। এগুলো আমরা সাধারণত বলে থাকি উত্তরবঙ্গের জন্য দেই আর কি।
আচ্ছা, এগুলো ভেলভেট টাচের ভেতরে, কত বড় সাইজ, হ্যাঁ ছয় ফিট বাই সাত ফিট।
ছয় পিস
এটা দেখেন ফুলের ভেতরে, ওয়াও, মাত্র ছত্রিশশো।
ছত্রিশশো পঞ্চাশ,
এটা ওভার সাইজ। এই পাশে আরো সুন্দর একটা কম্বল দেখাচ্ছি, দেখেন খুবই চমৎকার।
চার হাজার আটশো টাকা।
ওরে খুবই চমৎকার, হ্যাঁ এটা কিন্তু ভালো উম দিবে।
এটা হলো কিং এর ওভার সাইজ যেটা আমরা বলি।
আচ্ছা, মানে সবচেয়ে বড় সাইজ।
জি জি জি।
তো দর্শক যেটা বলছিলাম, আজকে আমরা আপনাদেরকে কম্বলের কালেকশন দেখাবো। যারা রিজনেবল বাজেটের মধ্যে কম্বল নিতে চান, বারো মাস আপনারা কম্বল পাবেন। এরকম একটা দোকানে আমরা আজকে রয়েছি, এটার নাম হচ্ছে জয় গার্মেন্টস অথবা আল মুমিন লুঙ্গি ঘর। এখানে তাদের ঠিকানা রয়েছে ঢাকার নিউ সুপার মার্কেট। বারো মাস কম্বল পাবেন। আমরা আবারও বলছি, কম্বল কিন্তু আমাদের প্রয়োজন হয়, বারো মাসই লাগে, আপনারা বারো মাসই কম্বল পাবেন। সকল ধরনের কম্বল, দেশি থেকে বিদেশি সব ধরনের কম্বলের কালেকশন আপনারা তাদের কাছে পাবেন। তো আমরা এক এক করে দেখাবো, পাশাপাশি লুঙ্গিও আছে, কারো লাগলে আপনারা নিতে পারবেন। তো আমাদের সাথে আছে আলমগীর ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। বড় ভাই কেমন আছেন?
জি ভাইজান আছি আলহামদুলিল্লাহ। ভাই আপনাদের তো সারা বছরই কম্বল বিক্রি করেন।
জি ভাই, সারা বছর আমরা কম্বল বিক্রি।
আচ্ছা, আপনাদের এখানে ভাই কত টাকা থেকে শুরু কম্বল?
আমাদের হলো একশো পঁচানব্বই টাকাতে শুরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এগুলো হচ্ছে কেউ ত্রাণের কম্বল নিতে চাইলে এগুলো আছে, গিফটের জন্য যদি কেউ নিতে চায়।
জি জি জি, এই যে এগুলো হলো ত্রাণের কম্বলগুলো, যে ভাই শীত বস্ত্রের জন্য। জি, এই যে এগুলো সব।
আচ্ছা, এগুলো আছে, এগুলো আমরা দেখাবো না, এগুলো কারো লাগলে যোগাযোগ করবেন।
জি
এছাড়া বাসায় ইউজের জন্য ভাইয়া ভালো কম্বল কম প্রাইসে কি আছে?
জি ইনশাল্লাহ। ভাই এসি কম্বল আছে যেটা আমরা দেই আর কি, ঠিক আছে।
এসি কম্বল।
হ্যাঁ, এটা সারা কোণে ব্যবহার করা যায় আর কি।
আচ্ছা, এটা কিং সাইজ তো?
কিং সাইজের বড় ভাই, ছয় ফিট সাত ফিটের।
আচ্ছা, আমরা একটু দেখাই দিই। ধরেন কত সুন্দর কম্বল, এটা এটা ছয় ফিট বাই সাত ফিট।
জি, এই দেখেন বড় ভাই। জি জি, ছয় ফিট বাই সাত ফিট।
আচ্ছা দেখেন ওই মাথা থেকে দুইজন ধরছে, অনেক বড়।
জি ভাই, এটা হলো গিয়ে আপনার বারোশো টাকা।
এটার দাম কত করে রাখছেন? মাত্র বারোশো টাকা।
জি ভাইজান।
এটা কি এসির, মানে এসিতে যারা ইউজ করে তারা?
জি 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 জি, সারা মাসে ব্যবহার করতে পারবে এটা।
আচ্ছা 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 ওকে,
আচ্ছা, আর একটু যদি ভালো চায় যে ভাই না একটু ভালো কি আছে, জি এক কালার এই কম্বলটা অ্যাভেলেবেল না ভাই, ঠিক আছে।
এক কালারের মধ্যে চাই। আচ্ছা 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 ওকে,
আমরা এবারে প্রথম পাইছি কম্বলটা।
আচ্ছা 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 ওকে।
এটা ভাই, এটা হলো আপনার ষোলোশো পঞ্চাশ টাকা।
এটার দাম কত ভাই?
এই দেখেন দুই পাঁচটার
মাত্র ষোলোশো পঞ্চাশ। ওরে খুবই চমৎকার, হ্যাঁ এটা কিন্তু ভালো উম দিবে। আচ্ছা, দাম থাকবে হচ্ছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, আপনারা কিন্তু নিতে পারবেন।
ষোলোশো পঞ্চাশ।
আচ্ছা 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 ওকে। ভাই ঢাকার বাইরে কি ডেলিভারি দেন আপনারা?
জি ভাইজান,
আচ্ছা, এবার এখন আমরা বক্স কম্বলগুলো দেখাবো, তাই তো?
জি ভাইজান,
আচ্ছা দর্শক যারা বক্স কম্বল নিতে চান, আচ্ছা আচ্ছা ওকে, এগুলো মোটামুটি তো দুই কেজির উপরে হবে, তাই তো?
জি ভাইজান, এটার দাম পড়বে চব্বিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটার দাম কত থাকবে? মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন। কয়টা কালার আছে এগুলোর?
এটার ভিতরে ভাই চারটা কালার হয়,
চারটা কালার হবে। আচ্ছা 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 ওকে। এরপরেরটা আমরা চলে যাই। দর্শক এখানে বক্স অনেক কালেকশন আছে, আমরা বক্স থেকে খুলে দেখাচ্ছি। এই যে যারা ভেলভেট টাচ নিতে চায় কম প্রাইসের ভেতরে, মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকায় ভেলভেট টাচ এই কম্বলগুলো আপনারা নিতে পারেন।
চব্বিশশো পঞ্চাশ।
ওকে, আচ্ছা আচ্ছা ভাইয়া কুরিয়ারে নেওয়ার সিস্টেম কি আপনাদের?
ভাই কুড়ি হলো আমাদের, আপনি দশটা নেন পাঁচটা নেন কোনো সমস্যা নেই, আমাদের পাঁচশো টাকা অ্যাডভান্স করলে হবে, বাকিটা আপনি ক্যাশ অন হাতে পাওয়ার পর আপনার।
মাল হাতে পেয়ে টাকা দিবেন, বাকি টাকা।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ওকে। দর্শক আরো একটা সুন্দর কম্বল দেখাচ্ছি, যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন। এটাও দেখেন, এগুলো কিং সাইজ।
জি ভাই কিং সাইজ, এই দেখেন সাইজটা ছয় পিস,
আচ্ছা দেখেন কত বড় সাইজ, হ্যাঁ ছয় ফিট বাই সাত ফিট। দাম কত হবে এটার?
এটা হলো আঠাইশশো পঞ্চাশ টাকা।
আঠাইশশো পঞ্চাশ। তো নেক্সট আরো একটা কম্বল দেখাবো।
যারা নিতে চান, আসলে অনেক কালার আছে, আমরা কিছু কালার দেখাচ্ছি। এটার দাম থাকবে হচ্ছে আঠাইশশো পঞ্চাশ।
আঠাইশশো পঞ্চাশ।
আচ্ছা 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 ওকে। তো বিভিন্ন কালার ডিজাইন আছে। মূলত এগুলো ভাই আসলে কোন দেশের কম্বল? অনেকে তো
ও ভাই লেখা থাকে স্পেন, কোরিয়া, মূলমাল হলো ভাই চায়না প্রোডাক্ট। এই দেখেন ভাই সুন্দর করে কি লেখা আছে ভাই।
স্পেন,
জি ভাই এই দেখেন সুন্দর করে কি লেখা আছে ভাই, কোরিয়া, মূলমাল চায়না প্রোডাক্ট ভাই।
কোরিয়া, আচ্ছা সবই চায়না।
জি ভাই জান, এটা হলো কিং এর ওভার সাইজ যেটা আমরা বলি।
আচ্ছা দর্শক, আচ্ছা মানে সবচেয়ে বড় সাইজ।
জি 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 জি
আচ্ছা সবচেয়ে বড় সাইজ, এর থেকে বড় আর হয় না আসলে।
জি না ভাই জান, এর বড় আর হয় না।
এটার দাম কত?
এটার দাম থাকবে আপনার ছত্রিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ছত্রিশশো পঞ্চাশ টাকায় আপনারা কিন্তু নিতে পারবেন। হ্যাঁ
চারটা কালার পাবেন, প্রত্যেকটাই কালার আপ ডাউন চেঞ্জ হবে।
আচ্ছা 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 ওকে। দর্শক এই পাশে আরো একটা কম্বল আমরা দেখাচ্ছি, এটা দেখেন ফুলের ভেতরে, ওয়াও, মাত্র ছত্রিশশো।
ছত্রিশশো পঞ্চাশ।
এটা ওভার সাইজ, ওভার সাইজ।
জি ওভার সাইজে।
আচ্ছা ওকে, ছত্রিশশো পঞ্চাশ টাকা আপনারা নিতে পারবেন। হ্যাঁ আচ্ছা
এর ভিতরে একটু মোটার ভিতরে যদি চায় ভাই, এই জন্য রাখছি আরো।
আচ্ছা আচ্ছা আর একটু মোটা যদি চান, আরো মোটা, মোটা তো আসলে শেষ নাই।
জি জি ভাই, জি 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 ওয়ান পার্টের মোটা এগুলো।
ওকে, এগুলো ওয়ান পার্টের ভেতরে মোটা, দাম কেমন?
এটা হবে বিয়াল্লিশশো টাকা
আচ্ছা চার হাজার দুইশো টাকায় আপনারা কিন্তু নিতে পারবেন। হ্যাঁ আচ্ছা, যার যেটা আসলে দাম যত বাড়বে কোয়ালিটি তত বাড়বে। আচ্ছা ওকে, এ পাশে আরো একটা দেখাচ্ছি আমরা, এটাও আপনারা দেখতে পারেন দর্শক, খুবই চমৎকার একটা কম্বল। আচ্ছা এটাও দেখতে পারেন, প্রাইস কেমন পড়বে?
ভাই, বিয়াল্লিশশো টাকা।
এটা চার হাজার দুইশো। আচ্ছা আমরা একটা দুইটা করে কালার দেখাচ্ছি, আরো কালার আছে, আপনাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে কি দেখে নিতে পারবে।
জি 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 জি
আচ্ছা দর্শক আমরা আরো একটা কম্বল দেখাচ্ছি, অনেক সুন্দর একটা কম্বল, এটা পাঁচ হাজার দুইশো টাকা আপনারা কিন্তু নিতে পারবেন।
পাঁচ হাজার দুইশো টাকা।
ওকে আচ্ছা, এছাড়া কিন্তু তাদের শোরুমে আসবেন, আমরা কিন্তু বারবার বলে দিচ্ছি এটা ঢাকা নিউ সুপার মার্কেট। আচ্ছা ঢাকা কলেজের সাথে নিচতলায়, এটা দোকান নাম্বার হচ্ছে চারশো নিরানব্বই, জয় গার্মেন্টস।
পাঁচ নম্বর গলি, জয় গার্মেন্টস।
আর সুন্দর একটা কম্বল দেখাচ্ছি, এগুলো ভেলভেট টাচের ভেতরে, দাম কেমন পড়বে ভাই?
পাঁচ হাজার দুইশো টাকা। এটা দেখেন, এ দেখেন সাইফুল ভাই, এটা কি দেখছেন?
হ্যাঁ হ্যাঁ,
এ পাশ ভাও, এই পাশ হলো, কোনো বুঝতে পারছেন কোনটা উল্টা কোনটা ভাও?
ওরে ভাই দুইটা দুই রকম।
একই রকম বোঝা যাবে না কোনো রকম যে কোনটা উল্টা কোনটা ভাও, আপনি বুঝতে পারবেন না, দুই পাশে ব্যবহার করতে পারবে।
আচ্ছা মানে দুই পাশে সেম। আচ্ছা আচ্ছা চমৎকার, পাঁচ হাজার দুইশো।
পাঁচ হাজার দুইশো টাকা,
আচ্ছা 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 ওকে, এরপর একটা চলে যাব, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন। আচ্ছা সবুজ কালারের ভেতরে এটা অনেক সুন্দর একটা কম্বল দেখেন, চমৎকার। দাম কেমন পড়বে?
আটচল্লিশশো টাকা,
চার হাজার আটশো টাকায় নিতে পারবেন। ওকে আচ্ছা, অনেক সুন্দর সুন্দর কম্বলের কালেকশন আছে জয় গার্মেন্টসের। দর্শক আমরা আবারও বলছি বারো মাস কম্বল পাবেন, বারো মাস। দেখেন চার হাজার আটশো টাকার ভেতরে আপনারা নিতে পারবেন।
আটচল্লিশশো টাকা।
অনেক প্রবাসী ভাই অর্ডার করতে চায়, ভাই আপনাদের ঠিকানা দিলে কি আপনার বাড়ি পর্যন্ত দিতে পারবেন?
জি ভাই জান, একবার হাতে পৌঁছে যাবে ভাই, হাতে পৌঁছে যাওয়ার পর টাকা দিতে পারবে ভাই।
একবার হোম ডেলিভারি।
জি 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 একবারে হোম ডেলিভারি।
আচ্ছা আচ্ছা হোম ডেলিভারি পাবেন। ওকে, তো যার যেটা পছন্দ হয়। এই পাশে আরো সুন্দর একটা কম্বল দেখাচ্ছি দর্শক, খুবই সুন্দর, এগুলো কিং সাইজের ভেতরে, দাম কেমন পড়বে?
চার হাজার দুইশো টাকা,
আচ্ছা মাত্র বিয়াল্লিশশো টাকা। আচ্ছা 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 ওকে, বিভিন্ন প্রাইস আছে কিন্তু দর্শক, আমরা বারবার বলছি বিভিন্ন প্রাইসের কম্বলগুলো আছে। এই পাশে আরো সুন্দর একটা কম্বল দেখাচ্ছি, দেখেন খুবই চমৎকার, এটা চার হাজার আটশো টাকার ভেতরে আপনারা নিতে পারবেন।
চার হাজার আটশো টাকা,
যাদের ভালো লাগে স্ক্রিনশট দিবেন, আপনারা সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। ওকে, এই পাশে আরো একটা সুন্দর কম্বল দেখাচ্ছি, যারা গোলাপ পছন্দ করেন তাদের জন্য ফুলের ভেতরে দাম কেমন পড়বে?
পাঁচ হাজার দুইশো,
আচ্ছা, এটা পাঁচ হাজার দুইশো টাকার ভেতরে আপনারা কিন্তু নিতে পারবেন। দর্শক যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন। আচ্ছা ওকে, এরপরে আমরা আরো সুন্দর একটা কম্বল দেখাই। দেখেন এটা ফুলটা কিন্তু খুবই সুন্দর, এটাও সেম প্রাইস পাঁচ হাজার দুইশো।
পাঁচ হাজার দুইশো। জি
আচ্ছা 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 ওকে, পাঁচ হাজার দুইশো টাকার ভেতরে আছে।
আসলে ভাই প্রাইস দিলে তো হবে না, একটা ভালো মান দিয়ে প্রাইস দিতে হবে। ছয় সাত আটও দিলে হয় না ভাই, কারণ কি যেন মান দিতে হবে ভাই, জানি সব ঘরে কম্বল পৌঁছে যায় ভাই।
আচ্ছা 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 ওকে, দেখেন এটা কিন্তু অনেক সুন্দর আরেকটা, হ্যাঁ
অনেক সুন্দর, অনেক ওটা যেটা মোটাও ভাই জান।
এটা অনেক মোটা।
জি এটা পাঁচ হাজার ছয়শো টাকা।
এটার দাম কেমন আসবে? পাঁচ হাজার ছয়শো টাকায় আপনারা নিতে পারবেন। হ্যাঁ, যার যেটা আসলে ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন। আচ্ছা, এই পাশে আরো একটা কম্বল আমরা দেখাচ্ছি, আরো ভারী, পাঁচ হাজার আটশো টাকায় আপনারা কিন্তু নিতে পারবেন।
এটা আরো ভারী, পাঁচ হাজার আটশো।
ওকে, আচ্ছা পাঁচ হাজার আটশো টাকা।
এটা হলো ভাই জিরো ব্যান্ডের ওয়ান পার্ট মাল, জিরো ব্যান্ড সবচেয়ে বড় ব্যান্ড যেটা ভাই, জিরো ব্যান্ডের ওয়ান পার্ট মাল।
ওকে, আচ্ছা জিরো ব্র্যান্ডের, আচ্ছা আচ্ছা জিরো ব্র্যান্ড, এটা কিন্তু অনেক মানে হেভি প্রোডাক্ট দেখেন।
জি
আচ্ছা, এটার দাম কেমন আসবে?
ছয় হাজার সাতশো টাকা।
ছয় হাজার সাতশো টাকায় আপনারা কিন্তু দর্শক নিতে পারবেন, জিরো ব্র্যান্ড। আচ্ছা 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 ওকে,
ভাই সবাই বিয়েত খোঁজে ভাই, বিয়েত খোঁজে, তো সেই জন্য ভাই অনেক কষ্টে ছয়টা মাল কালার পাইছি, ছয় পিসের ভিতরে তিনটা তিনটা।
আচ্ছা আচ্ছা এই এই বি এইট, আচ্ছা বি এইট, আচ্ছা সোলারন ব্র্যান্ডের বি এইট কোম্পানি।
জি এটা হলো বিয়েত কোম্পানি, সোলারন। জি বিয়েত কোম্পানি, সবচাইতে বড় সাইজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর থেকে বড় সাইজ আর হয় না।
জি না জি না ভাই, এটা হলো সাত হাজার তিনশো টাকা, তিনশো।
এটার দাম কেমন আসবে ভাই? সাত হাজার তিনশো টাকায় আপনারা কিন্তু দর্শক নিতে পারবেন। হ্যাঁ, সাত হাজার তিনশো টাকায়। যাদের পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে রাখবেন, সারা বাংলাদেশ থেকে আপনারা।
ভাই সবাই একটু যা দেখাচ্ছে সব ছোট লোম, এটা হলো গিয়ে আপনার সবচেয়ে বড় বড় লোমের।
হ্যাঁ বড় লোম, হ্যাঁ আচ্ছা ওকে, লোমগুলো বড়,
জি জি এই দেখেন লোমগুলো। জি এটা গরম, তীব্র গরম হবে ভাই, এগুলো আমরা সাধারণত বলে থাকি উত্তরবঙ্গের জন্য দেই আর কি।
মানে উত্তরবঙ্গ ছাড়া এটা ইউজ করতে পারবেন না, পাগল হয়ে যাবেন গরমে।
জি না জি না ভাই, অসম্ভব। জি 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 ভাই, ভাই এটা হবে গিয়ে সাত হাজার ছয়শো টাকা।
এটার দাম কেমন আসবে? সাত হাজার ছয়শো টাকা।
জি
আচ্ছা আচ্ছা, আপনারা এটা দেখতে পারেন। ওকে, তো মোটামুটি এই ছিল কালেকশন, তাই তো?
জি ভাই, এটা ওয়ান পার্ট কালেকশন আমাদের।
আচ্ছা আচ্ছা, ওয়ান পার্টের কালেকশন। ভাই এখন নেওয়ার সিস্টেমটা আবার একটু বলে দিবেন।
ভাই নেওয়ার সিস্টেম হলো আমাদের, আপনারা যে কটায় মানে না আমাদের বিকাশে পাঁচশো টাকা করে দিতে হবে। এবং জি কিন্তু আমাদের একটা রিকোয়েস্ট থাকলো ভাই, আপনারা আমার থেকে না যেই কারো থেকে নেন অন্ততপক্ষে ভিডিও কলটা দেখে নেবেন।
আচ্ছা, পাঁচটা নেন, দুইটা নেন, একটা নেন, আগে দোকান আছে কিনা যাচাই করে নেবেন।
জি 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 আমাদের প্রত্যেকটা ভিডিও কপি করে তারা রেট দেয় চব্বিশশো নিয়ে পঁচিশ টাকা নেওয়ার পর ভাই সবাই প্রতারিত হচ্ছে ভাই।
আচ্ছা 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 আচ্ছা, এই জন্য আপনারা প্রতারণা থেকে সাবধান থাকবেন। তো আচ্ছা, একটু ঠিকানাটা ধরেন, আমরা আবারও দেখাই দিচ্ছি দর্শক।
জি আমাদের এই নাম্বারগুলোতে ভাই।
এগুলো সবগুলো নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, চাইলে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখতে পারেন, চাইলে সরাসরি আসবেন। দোকানটা বন্ধ থাকে, সাপ্তাহিক বন্ধ মঙ্গলবার, মঙ্গলবার ছাড়া প্রতিদিন কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে?
জি এই রাতে সকাল দশটা থেকে রাত নটা পর্যন্ত।
আচ্ছা, আপনারা চাইলে দর্শক সরাসরি এসে দেখে শুনে সারা বাংলাদেশ থেকে এই কম্বলগুলো নিতে পারেন।